তাঁদের দুজনের সম্পর্ক নিয়ে ক্রিকেট দুনিয়ার নানা মুনির নানা মত। সেই বৈরিতা যাতে শেষ হয় তা নিয়ে অন্তত প্রকাশ্যে একাধিকবার উদ্যোগী হয়েছেন gautam gambhir এবং virat kohli। এবার ফের দুজনে একসঙ্গে মুখোমুখি আড্ডায়। কোনো রকম ঝগড়া বিবাদ আর নেই, তাঁরা এখন একই দলে। বাংলাদেশ সিরিজের আগে দুজনের মধ্যে খোলাখুলি আলোচনায় উঠে এলো ২০১১ সালের বিশ্বকাপ জয় থেকে শুরু করে আইপিএলে ঝগড়ার প্রসঙ্গ। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্ট শুরু হচ্ছে আগামী ১৯ সেপ্টেম্বর থেকে। এই প্রথম টেস্টের আগে virat kohli ও gautam gambhir হালকা আলাপচারিতায় মাতলেন, যেখানে অন্যতম চর্চিত বিষয় হল দুই তারকার মাঠের ঝামেলা। উল্লেখ্য, ২০১১ সালের বিশ্বকাপ ফাইনালে শ্রীলঙ্কার বিরুদ্ধে গৌতম গম্ভীরের ৯৭ রানের অনবদ্য ইনিংসকে এখনও ক্রিকেট বিশেষজ্ঞরা বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালের ইতিহাসের অন্যতম সেরা ইনিংস বলে মনে করেন। দুজনের মধ্যে কথা হলো সেই ম্যাচ এবং ইনিংস নিয়েও। কিভাবে বীরেন্দ্র সেহবাগ ও সচিন তেন্ডুলকর আউট হওয়ার পরে দলকে সামলেছিলেন এই দুজন, আলোচনায় উঠে এলো সেই প্রসঙ্গ। গম্ভীর তখন ভারতীয় দলের প্রতিষ্ঠিত ক্রিকেটার, বিরাট সবে এসেছেন। সেই ম্যাচের দৃশ্য দেখতে দেখতে গম্ভীর বলেন যে তার মাথায় ওই সময় খালি একটাই কথা ঘুরছিল, শেষ পর্যন্ত খেলতে হবে, আউট হলে চলবে না, অন্য কিছু তিনি ভাবছিলেনই না। তা শুনে বিরাট বলেন যে তিনি যখন মাঠে যান গোটা গ্যালারি চুপ করে বসে। তার মনে আছে গম্ভীর বিরাটকে এসে বলেছিলেন জুটি বাঁধতে হবে। একটা করে বাউন্ডারির পর একেবারে নীরব হয়ে যাওয়া গ্যালারিতে শব্দ ফিরে আসছিল। বিরাট তার সিনিয়রকে আন্তরিকভাবে জানান যে তিনি তার ওই ইনিংস কখনো ভুলবেন না। gautam gambhir অস্ট্রেলিয়া ও নেপিয়ার সিরিজের প্রসঙ্গেও কথা বলেছেন। কিভাবে কঠিন সময় থেকে লড়াই করে তিনি দলকে জিতিয়েছিলেন সেই কথাও বলেন তিনি।